আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, টেলিভিশনে ইসলামী অনুষ্ঠানের ফাঁকে অইসলামিক বিজ্ঞাপন প্রচার কতটা যুক্তিসঙ্গত? উত্তর, আমরাও চাই না এই ধরনের বিজ্ঞাপন প্রচার হোক। আসলে একটা টিভি প্রোগ্রাম চালানোর জন্য প্রচুর অর্থের প্রয়োজন। আমরা আশা করব টিভি কর্তৃপক্ষ আরও একটু Islam সম্মত করার চেষ্টা করবেন, তবে তাদের অর্থের প্রয়োজন। আমরা আপনাদের কাছে দোয়া চাইব এবং আপনারাও সবাইকে বলবেন, যদি আমরা এমন স্পন্সর পেয়ে যাই যারা বিজ্ঞাপন ছাড়া বা শরিয়া সম্মত বিজ্ঞাপন দিয়ে এটা চালাতে পারেন, তাহলে টিভি কর্তৃপক্ষের তো কোনোই আপত্তি থাকার কথা না। আপনারা সবাই দোয়া করেন যেন এই ধরনের প্রোগ্রাম স্পন্সর করার মতো দিনদার মানুষ মিলে যায়। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।